রাস্তার পাশে সারি সারি তাঁবু। প্রতিবারই এই শীতকালে গঙ্গাসাগর যাওয়ার আগে আসেন সাধু সন্তরা। কারোর পরনে গেরুয়া বসন, কেউ আবার অঘোরী বাবা, কালো পোশাকে আবৃত সারা শরীর, কেউ আবার কনকনে ঠান্ডায় একেবারে বস্ত্রবিহীন। তারা বস্ত্র পরিধান করেন না সচরাচর, একেবারে সাধুময় বাবুঘাট। এই যে এত সংসারী মানুষ, রোজকার জীবন যন্ত্রণায় জর্জরিত, খালি ছুটে চলা জীবন, তাদের মাঝে একেবারে নির্বিকার সাধু সন্তরা অনন্তের সাধনা করছেন। ভক্তরা যেটুকু দান করছেন তার উপরেই চলছে। শহরে লোকজন আসছেন, আবার দূর গ্রাম থেকেও এসেছেন অনেকে। তারা সংসারী মানুষ, সাধুর কাছে একটু আশীর্বাদ নিতে চান, যদি সমস্যা থেকে মুক্তি মেলে, বিশ্বাসে মিলায় বস্তু, এই আশায় আসছেন তারা। নাগা সন্ন্যাসীদের আখড়ায় রীতিমতো ভিড়, নিরাভরণ গোটা শরীর, সারা গায়ে ছাই ভস্য। বাবা, পা দুটো একটু স্পর্শ করি। আকুল চোখে তাকিয়ে আছেন ভক্ত, অবাক চোখে তাকান সন্ন্যাসী। আসলে সেই সুদূর গুজরাট থেকে এসেছেন তিনি, বাংলা ঠিকঠাক বোঝেন না। ব্যাপারটা বুঝতে পেরে হিন্দিতে বোঝানোর চেষ্টা করেন ভক্ত। ধুনির আগুন জ্বলছে, তার পাশ থেকে ছাই নিয়ে ভক্তের কপালে পরিয়ে দেন তিনি। বারবার প্রণাম করেন ভক্ত। আসলে এই যে পরম শান্তি, দশটা পাঁচটার কাজে ডুবে থাকা মানুষের একটু হলেও স্বস্তি। সাধুরা কেউ এসেছেন প্রয়াগরাজ থেকে, কেউ এসেছেন গ্রেটার নয়ডা থেকে, কেউ আবার এসেছেন গুজরাট থেকে। সবাই খুঁজছেন সেই পরশ পাথর। কেউ দিনের পর দিন দাঁড়িয়ে থাকেন, কেউ আবার ধুনি জ্বালিয়ে বসছেন তপস্যায়। অঘোরী বাবা আবার তন্ত্র সাধনার মাধ্যমে মানুষের সমস্যা দূর করার চেষ্টা করে যাচ্ছেন। মিটিং, মিছিল, বহুতল আবাসন, shopping mall, metro, late night bar, চায়ের দোকান, রোজকার দাম্পত্য কলহ, বাসের ভিড়, অফিসের ওপরওয়ালার ধমক, তার বাইরেও একেবারে অন্যরকম সাধুময় বাবুঘাট। কাছেই গঙ্গা, কত জীবনের সাক্ষী এই নদী, তার কাছেই সারি সারি সাধুদের আখড়া। রাজ্য সরকারের তরফে নানা উদ্যোগ নেওয়া হয়েছে, একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনও রয়েছে। সাধুরা এখানে কিছুদিন থেকে কেউ চলে যাবেন গঙ্গাসাগরে, কেউ আবার কুম্ভতে। পূর্বাশ্রমের কথা বলতে নেই তাদের, এ এক অন্য জীবন। Bureau report, T V nineteen Bangla.